সুব্রত ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 class7-এর। আগের দিন আমরা 5 নম্বর স্কুলটা করেছিলাম পরিবেশ ও বিজ্ঞানে, আজকে আমরা 6 নম্বর স্কুলটা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা 6 নম্বর স্কুলটা কি বলেছে দেখি। তো প্রথমে আমরা কি করব, 6 নম্বর স্কুলটাকে আমরা জুম করে দেখব যাতে স্পষ্টভাবে আমরা বুঝতে পারি, তাই তো? দেখো তোমাদের সামনে আমি 6 নম্বর স্কুলটা তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। তো প্রথমে কি কি প্রশ্ন বলেছে আমরা আলোচনা করব, তার আগে বলে রাখি। তো এটা যে স্কুলটার নাম হচ্ছে Chandannagar Municipal Corporation School Cluster, নাকি স্কুল ক্লুস্টার, এটা মনে হয় ভুলভাল পড়েছে। আমরা জানি Chandannagar Municipal Corporation high school হয়, তো এখানে কি জানি না, হয়তো নতুন নাম হতে পারে ক্লুস্টার, তাই তো? ক্লুস্টার, ক্লাস্টার না কি একটা আছে, বাদ দাও। একে দেখে একে প্রশ্ন বলেছে দেখো, উষ্ণতা ও তাপমাত্রা মাপার যন্ত্র। উষ্ণতা তাপমাত্রা কোন যন্ত্রের সাথে? একদম সোজা বনো থার্মোমিটার। জ্বর হলে তোমরা জানো প্রত্যেকের কাছে, প্রত্যেকে ডাক্তারবাবু দেয় মুখে বা জিভের তলায় যে কোনো একটা জায়গায়। ক্যালোরি যে ভৌত রাশির একক সেটি হলো ড্যাশ। ক্যালোরি কার একক গো? তাপের একক ক্যালোরি না, আর তাপমাত্রা তো ডিগ্রি সেলসিয়াস বা কেলভিন হয়। পারদের চিহ্ন এইচজি, মনে রাখবে পারদ মানে কি এইচজি, হাগু, হাগু, তাই তো? পারদের মানে এইচজি মনে রাখবে, আগে পাত তারপরে হাগু, সেটা হবে পারদের চিহ্ন হবে হাগু, ঠিক আছে, এইচজি। পরমাণুতে ধনাত্মক আধানযুক্ত কণাটির নাম, এদের মধ্যে কোনটি ধনাত্মক মানে পজিটিভ আধান কোনটি? প্রোটন, মনে রাখবে প্রোটন মানে পজিটিভ, এটা কি নেগেটিভ, আর এর কোনো আধান নেই, এর জিরো। পরেরটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কি বলেছে দেখো, ক্যালসিয়াম বাইকার্বনেট, ক্যালসিয়াম বাইকার্বনেটের সংকেত কি হবে? ক্যালসিয়াম বাইকার্বনেট Ca, মনে রাখবে এটা পরীক্ষায় দেয়, CaHCO3, HCO3 এর হোল টু, তাই তো? CaHCO3 এর হোল টু, এটা ক্যালসিয়াম বাইকার্বনেট বলা হয়। সমতা বিধান করতে বলেছে Fe2O3 plus CFe plus CO। দেখো এটা একদম সোজা, এখানে দেখো অক্সিজেন কটা আছে ভালো করে দেখো, এই Fe মানে লোহা কটা আছে, লোহা কটা দুটো আছে না, তাই তো? লোহা কটা আছে দুটো, আর এখানে O3 ও কটা তিনটে, আর এখানে কার্বন কটা একটা, তাই তো? আমি যদি এখানে কার্বনের জায়গায় আমি 3 দিই, তাই না, কার্বনের জায়গায় 3 দিলাম, তাহলে দেখো এখানে যদি 2 দিই, এখানে যদি 3 দিই, দেখো এফি দুটো, এফি দুটো, ও তিনটে, ও তিনটে, তারপরে দেখো সি তিনটে, সি তিনটে, একদম মিলে গেছে। তাহলে অ্যান্সারটা কি হবে না, এখানে 3, এখানে 2, এখানে 3, তাহলে এটা হবে কি, এটা মনে রাখবে Fe2O3 plus 3C 2Fe plus 3CO, এটা হচ্ছে সমতা বিধান। বরফ গলনের লীনতাপ, বরফ গলনের লীনতাপ কত? এটা তোমরা আগেও করেছো, এটা বরফ গলনের 80 calorie per gram, 80 calorie per gram. আমি ইংলিশে লিখছি, তোমরা বাংলায় লিখতে পারো। পরের প্রশ্ন বলেছে মানুষের চুল ও নখে কোন প্রোটিন থাকে? ক্যারাটিন, তাই তো? কি থাকে? ক্যারাটিন।
ক্যারাটিন প্রোটিন থাকে। পরের প্রশ্ন, জিভি ও মুখের কোণে ঘা বা মাড়ি ফোলা কোন ভিটামিনের জন্য হয়? Vitamin C. Vitamin C যদি ভালো খাও মুখের জেল্লা ঠিক থাকবে বা ঠোঁট ঠিক থাকবে, মাড়ি টাড়ি ফুলবে না, কিছু হবে না। মস্তিষ্কের গঠন ও রক্তের শর্করা পরিমাণ ঠিক রাখে ড্যাশ মৌল। মস্তিষ্কের গঠন এবং কি? জিঙ্ক। মনে রাখবে এটা কি হবে? জিঙ্ক। জিঙ্কের সংকেত কে কে জানো? ZN, zinc. পরের প্রশ্ন, এরপরে দেখো কি বলেছে, এরপরে 4 নম্বর যে দাগে 2 নম্বরের প্রশ্ন বলেছে, আবার 1 নম্বরও শেষেরটা 1 নম্বরও আছে। প্রথমে কি বলেছে দেখো না, ম্যারাসমাস রোগের উৎস সম্পর্কে বা ম্যারাসমাস রোগের যে লক্ষ্য উপসর্গ সেটা সেগুলো সম্বন্ধে দেখো। দেখো তোমাদের বইতেও আছে, আমি বলে দিচ্ছি। ম্যারাসমাস হলে তোমরা লিখে নাও, শুনে নাও। হাত পাগুলি খুব সরু হয়ে যায়, বাইরে থেকে বুকের পাঁজর হাড় দেখা যায়, দেহের বিভিন্ন স্থানে চামড়া কুঁচকে যায়, তাই না? এগুলো যে বললাম, কিছু ঘন ঘন পেটের অসুখ হয়, পেশির খুব বেশি অবক্ষয় ঘটে, তাই না? এইগুলো মুখমণ্ডলে বয়স্কদের মতো ছাপ দেখা যায়, এগুলো হচ্ছে ম্যারাসমাসের উপসর্গ। আমি আর বললাম না, তোমরা শুনে লিখে নাও একটা একটা করে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, হাতে স্পিরিট ঢাললে ঠান্ডা বোধ হয় কেন? এটা খুব সোজা, আগেও আমি এটা আলোচনা করেছি, আর আমি বলছি না। তোমরা যদি এটা যারা শোনোনি, তোমরা এই যে আগে যে দিয়েছে হাতে স্পিরিট ঢাললে, আগে যে স্কুলগুলো আমি দেখিয়েছিলাম সেখান থেকে তোমরা দেখে নেবে, তাই তো? হাতে স্পিরিট ঢাললে ঠান্ডা লাগে কেন, এই যে 1 নম্বর স্কুল না 2 নম্বর স্কুলে ছিল একটা প্রশ্ন, তো সেখান থেকে তোমরা দেখে নেবে। আগের স্কুলে এটা আলোচনা করে দেওয়া হয়েছে, আমি খুঁজে পাচ্ছি না কোন স্কুল থেকে আলোচনা করেছিলাম, কিন্তু এটা ছিল আগে অবশ্যই। যারা যারা ভিডিওটা দেখেছো, এই যে দেখো এখানে ছিল 4 নম্বর স্কুলে ছিল, 4 নম্বর স্কুলে 3-এর দাগে 2-এরটা এই প্রশ্নের উত্তরটা দেওয়া ছিল, ঠিক আছে? এখান থেকে তোমরা দেখে নাও। এর পরের প্রশ্ন কি বলেছে দেখো, তাহলে হাতে স্পিড ঢাললে ঠান্ডা বোধ কেন, এটা তোমরা জানো। একটি বিয়োজন বিক্রিয়ার উদাহরণ দাও। বিয়োজন, তাই তো? বিয়োজিত মানে বিভাজিত হয়ে যাবে, মনে দেখো বিয়োজন বিক্রিয়ার উদাহরণ কি হবে না CaCO3, এটা যদি ভাঙি, ভাঙলে কি হবে? CaO plus কি না CO2 gas ওপর দিকে চলে যাবে, তাই তো? দেখো এটা একটা ছিল, সেটা ভেঙে বিয়োজিত হয়েছে, এটাই হচ্ছে বিয়োজন বিক্রিয়ার উদাহরণ। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো, যারা নতুন সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পরের ক্লাসে আমি পরের সেটটা নিয়ে আলোচনা করব।